দেখুন এই পিঁপড়েগুলো কিভাবে আল্লাহর নাম লিখে ফেলেছে।
ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কি কারণে সোহাগের উপর অত্যাচার হয়েছিল।
ভিডিওটা বেশি বেশি লোকের কাছে পৌঁছানোর জন্য বেশি বেশি শেয়ার করে দিন, কমেন্ট।
কি মরবো না, আমার এই যে সব সারা করলো। আমার বাবাকে ব্যবসার জন্য, আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবা থেকে 2 লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে। এই দুইটাই একটা আইনত ইয়া, সেই জন্য আমার বাবা রাজি হয় নাই, সেই জন্য আমার বাবাকে আমি ভিডিও দেখি নাই, আমি সহ্য করতে পারবো না, আমি ভিডিও দেখি নাই।
ওরে দেখাই নাই আমরা।
সবাই জানে, ওপেনলি জানে সবাই যেটা হত্যা।
না না, শুক্রবারে সকালবেলা কিন্তু ভিডিও প্রকাশ হয়েছে, ভিডিও প্রকাশ হয়েছে গতকালকে। আপনারা কি আগে থেকে জানতে পারছিলেন কিনা?
হ্যাঁ, আগের থেকে আমরা এগুলো জানতে পারছি।
হ্যাঁ, আমরা আগে থেকে জানতে পারছি।
তখন কি জানতে পারলেন?
মানে কারা কারা করছে
আমি সবার নাম তো জানি না, কিছু মানুষের নাম জানি, যেরকম টিটু, মইন, ছোট মনি, লম্বা মনি, তারপর রনি, কামাল, না কামাল না, কাউসার মোল্লা,
কাউসার, কাইয়ুম মোল্লা, কাইয়ুম মোল্লা।
কায়ুম মোল্লা, কায়ুম মোল্লা, হ্যাঁ
কায়সার হচ্ছে ফোন দিছে যখন আমার মামা বাসায়, ওই কাউসার ফোন দিয়ে আমার মামার বাসা থেকে বের করছে, বলছে যে তুমি তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো, আর দোকানে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
কাউসার না, ইয়া ইয়া।
ওনারে অনেক রকমের মানে মেন্টাল ক্রিয়েট করছে।
কোয়েশ্চেন গুলো ওকে না করে একটু ছোট।
আচ্ছা, ভিডিওটা পরে প্রকাশ হওয়ার কারণটা ছিল কি?
পরে হচ্ছে গিয়া আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম, বরগুনা প্রেস ক্লাবে। আমার কাছে তার আগে অনেক ভিডিও ছিল, হিউজ পরিমাণে ভিডিও ছিল আমার কাছে। তো আমি এগুলো পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না, তো যার কারণে এটা একটু লেট হয়েছে। আর এই আমার কাছে যে আপনার পাথর নিক্ষেপের ভিডিওটা আসে আপনার আগামীকাল 9টার দিকে, সকাল বেলা 9টার দিকে। তো ওইটাই আমি আমার একটা কলেজ, আমি বরিশাল ভার্সিটিতে পড়ি, তো ভার্সিটির আমাদের পেজ আছে, পেজে আমি এটা আপলোড করি। আপলোড করার পরে এটা অনেকটা মানে 1 ঘন্টা না 1.5 ঘন্টার মধ্যে এটা সবার কাছে ছড়াই যায়।
আমরা গতকালকে প্রকাশটা হয়েছে দেখতে
হ্যাঁ হ্যাঁ, এটা প্রকাশ হয়েছে কালকে। কারণ আর এর আগেও আমার অনেকগুলো ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজ আছে 7টা। সেটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আমার মামার সাথে যখন অফিসে বসে কথা হয় আমার মামারে, তখনই তারা ওইখানে বসে মারামারি শুরু করছে। শুরু করার পরে আমার মামা টানা হিসরা করে বাইরে নিয়ে আসছে এবং ইট দিয়ে মাথা থাতলাই দিছে। আর এখানে একটা শুট করা হয়েছে আমার মামা, এটা কিন্তু এটা ই করা হয় নাই।
আচ্ছা, যে পাঁচজনকে অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছে, সেই পাঁচজনের সাথে কোনো বন্ধুতা ছিল?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব ছিল। এই যে মুবিন, ওই মুবিন উনি, হ্যাঁ মুহিন, উনি হচ্ছে গিয়া ওনার যে বাসার খাটটা পর্যন্ত আমার মামা কিনে দিচ্ছে।
মহিন,
আর তারপর হচ্ছে গিয়া আপনার বাজার করে দিত, তারপর চালাইতো আমার মামা, আমার মামা ওদের চালাইতো।
এই যে হঠাৎ করে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এর ভিতরে কোনো ধরনের প্রবলেম হয়েছিল কিনা বা
প্রবলেম বলতে আমি বলছি 2020 থেকে 25 সালে এই 5টা বছর আমার মামা অনেকটা ডেভেলপ করে তার ব্যবসায় এবং অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তার সন্তান ওয়াইফ নিয়ে অনেক ভালো ছিল, ভালোই দিন কাটতেছিল এবং সে একটা লাক্সারি লাইফ বিলং করতেছিল। তো ওইটা তার বন্ধুদের এটা সহ্য হচ্ছিল না যে ও এত ভালো, তাহলে আমরা এরকমের কেন, তাহলে তার মানে আমাদের কিছু একটা করতে হবে। কারণ মানুষ তো লোভে পড়ে সবকিছু করে, এই জন্য ওরা লোভে পড়ে আমার মামার এই কাজটা করছে। আমার মামারে বলছে যে ওই তুমি তোমার মেন এই যে সোহানা মেটালটা আমাদের দিয়ে দাও, আর যদি তুমি সেটা না করো তাহলে প্রত্যেক মাসে আমাদের 2 লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে। এখন আমার মামা বলছে যে আমি কষ্ট করে এগুলো সবকিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি আমার বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার জন্য, আমি তোমাদের কেন শুধু শুধু 2 লক্ষ টাকা চাঁদা দিতে যাব?
মানে রীতিমতো হুমকি?
হুমকি দিছে আমার মামা ডিরেক্ট, একদম ডিরেক্ট।
আসলে আপনারা যখন আপনার মামা।